সুপ্রিয় শিক্ষার্থী, গত লেকচারে আমরা দেখেছিলাম যে কোনো বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে। তো আজকে অনুরূপ আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব, যে প্রশ্নটি হচ্ছে কোনো বস্তুর বিভব শক্তি কি ঋণাত্মক হতে পারে? তো গতিশক্তিকে আমরা বলেছিলাম কাইনেটিক এনার্জি, যে কারণে সেটাকে আমরা ইকে দ্বারা প্রকাশ করেছিলাম। তো বিভব শক্তি হচ্ছে কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তনের কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে ওই বস্তুর বিভব শক্তি বলে। আর বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়। এখানে ইপি অর্থ হচ্ছে পটেনশিয়াল এনার্জি। তো বিভব শক্তি নির্ণয় করার একটা সূত্র আছে, আমরা সূত্রটা একটু লক্ষ্য করি। আমরা জানি ইপি ইকুয়াল mgh, যেখানে এম হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হচ্ছে উচ্চতা। তো প্রিয় শিক্ষার্থী, এখানে ইপি এর সাথে যদি আমরা এইচ এর সম্পর্কটা লক্ষ্য করি, সম্পর্কটা দাঁড়ায় হচ্ছে ইপি সমানুপাতিক এইচ, অর্থাৎ উচ্চতার সাথে ইপি এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ উচ্চতা যত বাড়তে থাকবে তার বিভব শক্তির মানও আস্তে আস্তে বাড়তে থাকবে। অর্থাৎ কোনো একটা বস্তুকে যখন আমি ভূমি থেকে উপরের দিকে নিয়ে যাব, ভূমি থেকে ওই বস্তুর উচ্চতা বাড়তে থাকবে, মানে হচ্ছে ওই বস্তুর মধ্যে বিভব শক্তি বৃদ্ধি পেতে থাকবে। তো ধরে নিলাম এটা হচ্ছে ভূমি, একটা বস্তুকে আমরা একটা নির্দিষ্ট উচ্চতায় এখানে রেখে দিছি, যার ভর হচ্ছে এম কেজি। তো এই বস্তুকে যখন আমরা উপর থেকে নিচের দিকে ফেলতে থাকবো, তখন আস্তে আস্তে তার উচ্চতা কমতে থাকবে। তো আগে আমরা বলছি যেহেতু বিভব শক্তির সঙ্গে উচ্চতার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ বস্তু যত নিচের দিকে আসতে থাকবে তার বিভব শক্তি আস্তে আস্তে কমতে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, কোনো এক সময় এই বস্তু যখন ভূমিতে এসে পতিত হবে তখন কিন্তু সেখানে কোনো উচ্চতা নেই, অর্থাৎ এইচ এর মান জিরো। তো যেহেতু এইচ এর মান যখন জিরো হয়ে যাবে, ওই বস্তুর বিভব শক্তি কিন্তু ওই মুহূর্তে শূন্য হয়ে যাবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে কোনো বস্তুর বিভব শক্তি কি ঋণাত্মক হতে পারে? তো একটা নির্দিষ্ট উচ্চতা থেকে যখন উচ্চতা কমতে থাকে, তার বিভব শক্তি আস্তে আস্তে কমতে থাকে। বস্তু যখন ভূমিতে পতিত হয় তখন তার উচ্চতা হয়ে যায় জিরো, বিধায় তার বিভব শক্তির মানও এখানে জিরো হয়ে যায়। অর্থাৎ বস্তুকে যদি এখন আমি ভূপৃষ্ঠ থেকে অভ্যন্তরে প্রবেশ করাই, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি কোনো বস্তুকে আমরা পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করাই, সেটা হতে পারে একটা কুয়া বা একটা গর্তের মাধ্যমে যদি আমরা কোনো বস্তুকে ভেতরে ফেলি, তাহলে এই অবস্থানে যেহেতু ইপি ইকুয়াল টু 0, তাহলে পৃথিবীর অভ্যন্তরে যখন চলে যাবে তখন ইপির মান হয়ে যাবে নেগেটিভ। অর্থাৎ আমরা এখন যেটা বলতে পারবো যে বস্তু যখন ভূপৃষ্ঠ থেকে উপরে থাকবে তখন ইপি এর মান হয় হচ্ছে পজিটিভ। যখন নির্দিষ্ট উচ্চতা থেকে বস্তু ভূপৃষ্ঠে পতিত হয় তখন ইপির মান হয়ে যায় জিরো। আর যখনই কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করানো হবে তখন বিভব শক্তির মান হয়ে যাবে ঋণাত্মক। উদাহরণ হিসেবে কোনো বস্তুকে যদি আমরা উপর থেকে ফেলি আর বস্তু যদি ভূপৃষ্ঠ থেকে একটা কুয়ার ভেতর প্রবেশ করে, তাহলে কুয়ার ভেতর প্রবেশ করার সময় ওই বস্তুর বিভব শক্তির মান কি হয়ে যাবে? ঋণাত্মক হয়ে যাবে। সুতরাং আমরা বলতে পারি যে বস্তুর বিভব শক্তি ঋণাত্মক হতে পারে। ধন্যবাদ।